সোনার প্রচুর মনটা খারাপ। সোনার মাসিমণি আরে কোথায় গেছে বাবা?
টোটো।
টোটোতে করে কোথায় গেছে?
টোটো।
টোটোতে করে চলে গেছে। ফোনের দিকে দেখে বলো, মোবাইলের দিকে দেখ। ও মাসিমণি আরে মনু আরে কোথায় গেছে?
টোটো।
টোটোতে করে টাটা বাই বাই করে দিয়ে ভুঁ করে চলে গেল সোনাকে রেখে।
টাটা। হ্যাঁ।
তাই জন্য সোনার খুব কষ্ট হচ্ছে বলো। খুব। সোনা কাঁদছিল তো? হ্যাঁ, আর সোনাকে নিয়ে যায়নি?
না।
সবাই কিসে করে চলে গেল?
হু।
ভুঁ করে। আর কিসে করে?
হু।
টোটো।
টোটো।
সোনুও গেছে।
টাটা।
সবাইকে বললে বলো সোনুও গেছে।
টাটা।
আর দাদাটা?
টাটা।
মনুকে ডাকো।
টাটা।
টাটা করে দিয়ে চলে গেছে।
হ্যাঁ।
আর মনুকে ডাকো, মনুকে ডাকো, হ্যাঁ মনুকে ডাকো, মনুকে ডাকো,
টাটা। টাটা।
মনুকে ডাকো, বলো মনু, হ্যাঁ ভু করে চলে গেছে গো।
বু।
টোটো বলো, টোটো।
টাটা।
আর মনুকে ডাকো, বল মনু, মনু।
বু। বু।
আর ভু, আর মনুকে ডাকো, মনুকে ডাকো।
বু।
আর মনুকে ডাকবে তো?
না।
মনুকে ডাকবে না? তুমি যেটা কাঁদছিলে মাসিমণির সাথে যাবে বলে করে, তুমি কেমন করে কাঁদছিলে বাবা? আর টোটোতে করে চলে গেল, টাটা বাই বাই করে।
টাটা। Bye bye.
ও এই দাও।